ভোটটা ধানের শীষে দিয়েন, আপনাদের কাছে দাওয়াত দিচ্ছি। ব্যাপার হলো যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার ওনার মন্তব্যতে মিডিয়াতে বারবার উনি বলছেন, একটাই কথা বলছেন যে যারা মাঠে ছিল, যারা মাঠে থেকে রাজনীতি করেছে, যারা দুর্দিনে কি বলে যে বিএনপির সাথে ছিল, আর তাদেরকেই আগামী দিনে এমপি ক্যান্ডিডেট করবেন। এবং যারা এলাকায় বসবাস করে না, যারা কে মানুষ ঠিক মতন পাবে না, এরকম কোনো ব্যক্তিকে উনি কিন্তু টিকিট দিবে না। ইনি উনি কিন্তু বারবার এই কথা বলছেন। অতএব আমরা মাঠের কর্মী, এই জন্যে আপনাদের কাছে এসেছি। তাছাড়া ওনার একটা নির্দেশনাও আছে যে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আমরা যেন মানুষের দ্বারে দ্বারে যাই, কারণ আগামী দিনে যখন আপনাদের মাঝে আসব তখন যেন আপনারা যেন আমাদেরকে চিনতে পারেন, ঠিক না? এই যে আপনার সাথে কথা বলে বাড়ি যাব, পরে কিন্তু আপনি ঠিকই বিশ্লেষণ করবেন যে কে এসছিল, ব্যক্তিটা কে, নামটা কি। তখন তো যেহেতু এলাকার অন্তত পক্ষে এটুকু অন্তত পক্ষে বুঝতে পারবেন যে না এ তো মাঠে ছিল, আর নাইলে বুঝতে পারবেন যে এ তো মাঠেই ছিল না। না ঠিক আছে কি না? এই জন্যে আমরা মনে করালেন আপনাদের সাথে যোগাযোগ করছি। আবার আমাদের দলের লিফলেট বিতরণ করছি এই জন্যে যে আমাদের কি বলে যে এই তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি উনি কি বলে যে যে একত্রিশ দফার লিফলেট বা একত্রিশ দফার একটা কর্মসূচি নিয়েছেন, কিভাবে দেশটাকে পরিচালনা করবেন যদি দল ক্ষমতায় আসে, এটাও প্রচার করছি আমরা। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রাখেন, টিকিটটা যেন হ্যাঁ আমি পাই, এই জন্য দোয়া করবেন আপনারা। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আপনাদের মাঝে জাতীয়তাবাদী দলের আদর্শ তুলে ধরার জন্য
ভালো, আল্লাহ ভালো রাখো। কাজ চালিয়ে যাবো না? আচ্ছা ঠিক আছে,
আপনাদের মাঝে উপস্থিত হয়েছে।
দোয়া করে গো, ধানের শীষে ভোটটা দিও। হ্যাঁ, ধানের শীষে ভোটটা দিও। আছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্রিশ দফার আলোকে আজকের লিফলেট বিতরণ অনুষ্ঠান
ভাই ধানের শীষে ভোটটা দিয়েন জি। ভালো আছো? তোমার তরুণদের ভোটটা ধানের শীষে এবার দিও।
সকল
হ্যাঁ না, ভোটটা ধানের শীষে দিয়েন মুরব্বী।
সাদরে আমন্ত্রিত। তারেক আহমেদ ভাই আমাদের মাঝে উপস্থিত।
হ্যাঁ, ধানের শীষে দিন। এই এবার তোমরা ধানের শীষে ভোট দিও। নাও
আমাদের
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো থাকবেন।
আমাদের তারুণ্যের অহংকার এই তারেক জিয়া
এই বাংলাদেশ হলো সম্প্রীতির দেশ, এই বাংলাদেশটা হলো সম্প্রীতির দেশ, এখানে সব জাতি ধর্মের লোক শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করে।
একত্রিশ দফার বাস্তবায়নে আগামী দিনে।
এখানে কোনো সাম্প্রদায়িক বাংলাদেশে কোনো দাঙ্গা হয় না। অতএব আপনারা ভালো থাকবেন, আপনারা ধানের শীষে ভোট দিবেন। এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি এই যে একত্রিশ দফা কর্মসূচি যেটা গ্রহণ করেছেন, এইটা যদি বাস্তবায়ন হয় তাহলে আপনাদের কথাও কিন্তু এখানে লেখা আছে, সব ধর্মের মানে মানুষের কথা লেখা আছে এখানে, অতএব অধিকারের কথা লেখা আছে, হ্যাঁ, এবং আপনারা যে সমমর্যাদা পাবেন সব কিছুরই কথা এখানে লেখা আছে। অতএব আপনারা ভালো থাকবেন আগামী দিনে ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস রাখে দেশ শান্তিতে থাকবে ইনশাল্লাহ, দেশ শান্তিতে থাকবে। আপনারা সামনে ধানের শীষে ভোটটা দিয়ে না মুরব্বী, শিবগঞ্জ হলে তো কি হলো, ধানের শীষের ধানের শীষের ভোট কি ওখানে হবে না মনে করেছেন? সারা বাংলাদেশে হবে। ধরেন আমি আমি খালি এখানকার ধানের শীষের কথা বলছি। যতগুলো দুর্দিন হয়েছে প্রত্যেকটা দুর্দিনে আমি মাঠে থেকেছি, আর আমাকে দলের নেতা কর্মীরা যে কোনো সময় আমাকে পায়, রাতে দিনে যে কোনো সময় পায়। আমাকে দেখা করার জন্য ঢাকা যাওয়া লাগবে না, রাজশাহী যাওয়া লাগবে না, আমাকে রহনপুরি আপনারা পাবেন। অতএব বিএনপির যারা কান্ডারি আছেন আপনারা দোয়া করবেন এই টিকিটটা যেন আমাদের এলাকা থেকে হয়, যাতে করে কোনোভাবেই গোমাস্তাপুরে যেন গোমাস্তাপুরের জনসাধারণ যেন মানে একদিকে না চলে যায়।
ভাই আপনি যদি টিকিট ভাই
তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, সবারই সুস্বাস্থ্য কামনা করে।
ভাই ভাই আপনি যদি টিকিট পান, কথা কথা আল্লাহ যদি টিকিট পাওয়া হয়, তাহলে আপনার কি মানে ইয়ে আছে, উদ্দেশ্য বা আপনার কি ইয়ে করবেন আর কি জনগণের জন্য, সাধারণ জনগণের জন্য?
জি, আমি যদি টিকিট পাই তাহলে আমার যোগাযোগ ব্যবস্থা যাতে ভালো হয়, একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যাতে রাস্তার ব্যবস্থা থাকে, প্রত্যন্ত অঞ্চল।
জি জি জি।